নমস্কার, যাদের মিথুন রাশি তাদের জুলাই 2025 জুলাই মাসে আপনারা আপনাদের জীবনের জটিলতা বিষয়টাকে পরিত্যাগ করে মাসটিকে আপনাকে সাফল্যমণ্ডিত করতে হবে। চলার পথে দিক নির্দেশক রূপে প্রোগ্রামটি গ্রহণ করে আপনারা মাসটি চলবেন। এই মাসে আপনাদের জীবনের কর্মদিকটা, জীবনের অর্থনৈতিক দিকটা, জীবনের মন মানসিকতার দিকটা, জীবনের সাংসারিক জীবনের জীবন সম্পর্কিত দিকটা, শরীর স্বাস্থ্যর দিকটা উল্লেখ করব। এই মাসটি আপনাদের জীবনের নেগেটিভ বিষয়গুলোকে যেভাবেই হোক পরিত্যাগ করে এগোতে হবে। তাই কোন সেই নেগেটিভ বিষয়, কোন জটিলতা, তা অবশ্যই আজকে প্রোগ্রামের ভিতরে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো জুলাই মাসের রাশিফল আলোকপাত করতে চলেছি, সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন ট্রানজিট। আমি শুধুমাত্র গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করেই আলোকপাত করব, কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলী, কারো ব্যক্তিগত জীবন নিয়ে নয়। এটি সম্পূর্ণ সার্বিক সকলের জন্য আলোকপাতটি থাকবে সীমাবদ্ধ। তাহলে মিথুন রাশিতে দেখুন, মিথুন রাশিতে রবি থাকবে আদ্রা নক্ষত্র নিয়ে, এটা 1 তারিখে কাউন্টিং অনুযায়ী জুলাই মাসে, কিন্তু রবি হাফ অফ the month দ্বিতীয় চলে আসবে। রাশিতে থাকবে বৃহস্পতি কম্বাস্ট অবস্থায় আদ্রা নক্ষত্র রাহু নক্ষত্র নিয়ে। রাশি দ্বিতীয় অর্থাৎ রাশিপতি হচ্ছে কে? হচ্ছে বুধ। সে থাকবে দ্বিতীয়, কিছুদিনের মধ্যেই জুলাই মাসে তৃতীয় প্রবেশ করেই বক্রি হবে এবং সে বক্রি হয়ে আবার স্লো মুভমেন্ট থাকবে। রাশি তৃতীয় মঙ্গল থাকবে এবং মঙ্গল কেতুযুক্ত অবস্থায় থাকবে। এই পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। রাশির নবমে রাহু থাকবে, রাশির দশমে শনি থাকবে, শনিও জুলাই মাসের বক্রি হয়ে যাবে। রাশির দ্বাদশে শুক্র থাকবে, এই শুক্র রাশিতে প্রবেশ করবে এই জুলাই মাসেই। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। জটিলতা তৈরি হয় সর্বপ্রথম আপনার আমার সকলের মনের ভিতর। তাহলে যে মানুষ নিজের মনকে দাসত্বে পরিণত করতে পারেন, সেই মানুষ শত প্রতিকূলতা, শত বাধা আসলেও জয়লাভ তিনিই করতে পারেন। তাই মনটাকে রাখতে হবে সতেজ, মনটাকে রাখতে হবে সচেতন, মনটাকে রাখতে হবে পজিটিভ। তাহলে এখানে দেখুন রাশিতে রবি এবং বৃহস্পতি দুজনই কার নক্ষত্র নিয়ে, আর্দ্রা নক্ষত্র নিয়ে আছে। রাহুর অবস্থানের থেকে রাহুর দৃষ্টি আরো বেশি ক্রু হয়, রাহুর দৃষ্টি একটা পড়ছে রাশিতে। এই পরিপ্রেক্ষিতে আপনার ভিতরে তৈরি করবে সর্বপ্রথম অহমিকা, অহমিকা তৈরি করবে, ওভার কনফিডেন্স তৈরি করবে, আমিই পারবো, আমার দ্বারাই হবে। এই যে ওভার কনফিডেন্স, হ্যাঁ পারবো, যে ভালো পারবো ঠিক আছে, কিন্তু ওভার যেন না হয়ে যায়, তাহলে কিন্তু সেটা প্রবলেমের সৃষ্টি হয়। এবার এখানে সবার কিন্তু অহমিকা আসবে না, সব মিথুনে কিন্তু অহমিকা আসবে না। যাদের জন্মকুণ্ডলিতে এবং হাতে রবির পোস্টিং ভালো নেই, দুর্বল অবস্থায় রয়েছে, কারণ রবির ঘটে কি ঘরে অলরেডি মঙ্গল এবং কেতুর অবস্থান রয়েছে, তাদের অহমিকা বৃদ্ধি ঘটবে, অহংকার বৃদ্ধি জন্মাবে। তাহলে অহংকার জানেন যে অহমিকা অহংকার পতনের মূল কারণ, কখন যে আপনাকে পতন করিয়ে দেবে নিজেও বুঝতে পারবেন না। আমার কাজটা আপনাকে সচেতন করা গেল। এরপরে কি হবে, তৃতীয় মঙ্গল কেতু সংযোগ এবং রাশির তৃতীয় রবি হচ্ছে এই ঘরের অধিপতি, তৃতীয় অধিপতি, সে রাশিতে আছে এবং রবির তৃতীয় মঙ্গল কেতুর, সেই মঙ্গল আপনার দৃষ্টি করছে রাহুকে এবং শনিকে, যে শনি আপনার ভাগ্যপতি। এখানে প্রচন্ড মারাত্মক জেদ তৈরি করবে আপনার ভিতরে, এবং এই জেদটা মিথুন এবং কন্যা এরা প্রচন্ড, যদি কোনো কারণে মিথুন কন্যার ঘরে যদি নেগেটিভ ভাইব্রেশন থাকে, বিশেষ করে মঙ্গল কেতু বা এদিকে হচ্ছে রাহু, তাহলে ভীষণ জেদি করে তোলে।
এবং এই জেদ এতটা জেদি হয় যেটা ইগোতে কনভার্ট হয়ে যায়, যেটা অহমিকাতে কনভার্ট হয়ে যায়। তাই জেদের প্রতি কন্ট্রোল থাকতে হবে। গেল। এবার রাহু আপনাকে দিয়ে ভুল ডিরেকশানে পরিচালন করার ক্ষমতা ও পেয়ে যাবে। রাহুর কাজটা হচ্ছে ভোগ করা। রাহুর ভোগ, অনিয়ন্ত্রিত ভোগ, যার কোনো নিয়ন্ত্রণ নেই, খিদে নাম এটা, অতৃপ্ত থাকা। রাহু সবসময় ভুল ডিরেকশন আপনাকে করিয়ে দেবে, কারণ রাহুর দৃষ্টি একে তো রয়েছে, তারপর রাহু আরো বলবান হচ্ছে কি কারণে? সেই কারণ হচ্ছে যে মূল যে আমাদের যে সার্বিক ফল দেবে ফলদাতা সে শনি, সে নিজের স্লো মুভমেন্ট নিচ্ছে এবং বকরি হয়ে যাবে, আরো সে পাওয়ার পেয়ে যাবে। বৃহস্পতি একা কি করবে? সে রাহু নিজেও রাহু নক্ষত্র নিয়ে আছে, তাই তো? তা রাহু নক্ষত্র রবি এবং বৃহস্পতি নেওয়ার কারণে রাহু এদিক থেকে সাহস পেয়ে গেল, দুজনে তো আমার নক্ষত্র নিয়ে আছে, আমার জোরটা বেড়ে গেল। তার ফলে কি হবে? আপনি ভুল পথে ভুল ডিরেকশনে চলে যাবেন এবং স্থানকাল পাত্র কখন কাকে কিরকম কথা বলতে হবে সেটা বুঝতে পারবেন না আপনি। কারণ পরিবেশ পরিস্থিতি আপনার বিপক্ষে যাওয়ার চেষ্টা করবে, কারণ তৃতীয় থেকে আমরা পরিবেশ পরিস্থিতিকে ইন্ডিকেট করি, বিপক্ষে যাবে, প্রায় গন্ডগোল বিভ্রান্ত সৃষ্টি করবে অন্তঃস্থলে এবং অপনিয়নের সাথে। এদিকে শনি দশমে আছে, ভালো, খুব ভালো, কিন্তু দুর্বল অবস্থায় এবং নিজের নক্ষত্র থেকে আরো আস্তে দুর্বল হচ্ছে। প্রথমে মঙ্গলের দৃষ্টি পড়ে আরো মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ে আরো সে দুর্বলতা ফিল করছে। তার ফলে কি হবে? তার্কিক মনোভাব বৃদ্ধি করবে এবং ইগোইস্টিক হটকারিতা, ভীষণ হটকারিতা, ভীষণ পরিমাণ হটকারিতাও সৃষ্টি করবে। আবার এটা ঠিক যে দ্বাদশে দ্বাদশেই শুক্র রয়েছে, এটা আপনার মধ্যে কি করবে এই মাসটিতে? যেহেতু রাহু থেকে আমরা ভ্রমণ দেখি, দ্বাদশ থেকেও ভ্রমণ দেখি, তৃতীয় থেকে ভ্রমণ দেখি, নবম থেকে ভ্রমণ দেখি, তাই তো? তাহলে ভ্রমণ কিন্তু এই মাসটিতে পাবেন। সেই ভ্রমণ হতে পারে প্রকৃতি প্রেমিক ভ্রমণ, সে ভ্রমণ হতে পারে পাহাড় পর্বত, কোনো প্রাকৃতিক স্থান, তীর্থ ভ্রমণ হতে পারে। তার ভ্রমণ কিন্তু হবে, কিন্তু ভ্রমণ করতে গিয়ে কোনো গন্ডগোলের সিচুয়েশন না হয়, ভ্রমণ করতে গিয়ে কোনো রকম তর্ক বিতর্কে না পড়েন, সেটার দিকে নজর রাখবেন। কারণ ভ্রমণ আপনাকে দেবে, কিন্তু ভ্রমণ করতে গিয়ে গন্ডগোলের মধ্যে না পড়েন, সেটার দিকে খেয়াল রাখুন। এই দশা এবারে সবার জীবনে কি করবে কি না, তার দশা অত্যন্ত খারাপ চলছে বর্তমান সময় পরিপ্রেক্ষিতে, গোচরের সময় পরিপ্রেক্ষিতে অত্যন্ত খারাপ পজিশন রয়েছে। আপনার ব্যক্তিগত হরোস্কোপ গোচরের পরিপ্রেক্ষিতে কম্বিনেশন নেই শুভ কারক কোনো প্রকার, তাহলে তারাই কিন্তু এই ভুক্তভোগী হবে।
যাদের হরস্কোপে শনি অত্যন্ত বলবান রয়েছে, বৃহস্পতি অত্যন্ত বলবান রয়েছে, তারা কিছুটা ট্যাকেল করে বা কিছুটা সামঞ্জস্য রেখে, এবং বুধ এবং শুক্র ভালো পজিশন রয়েছে, তারা কিন্তু ব্যালেন্স করে এগোতে পারবে। হয়তো জটিলতাকে পুরোপুরি খণ্ডন করতে পারবে না, কিন্তু কিছুটা হলেও খণ্ডন করে এগিয়ে যেতে পারবে। এই মাসটা হচ্ছে খুব সচেতন ও সাবধানতার মাস রেখে আপনাকে এগোতে হবে। তাই মিথুনের মানসিকতার দিক থেকে এই বিষয়গুলো যদি দেখছেন কোথাও না কোথাও আপনার মধ্যে ট্রেন্ড নিচ্ছে, তাহলে সে জায়গায় সচেতন হয়ে আপনাকে চলতে হবে। আর এই আদা নক্ষত্র আরেকটা হচ্ছে এরা দুঃখ, অশ্রু, তাহলে কখন যে আপনাকে দিয়ে ভুল কর্ম করিয়ে ভুল পদক্ষেপ নিয়ে দুঃখের মধ্যে ফেলে দেবে নিজেও টের পাবেন না। তাই দুঃখটাকে না আসে তার জন্য সঠিকভাবে পদক্ষেপ ফেলে আপনাকে করতে হবে। আর অবশ্যই এই যে গোচর, তার সঙ্গে হরস্কোপ এবং তার সঙ্গে অবশ্যই কিন্তু পাম, যদি অত্যন্ত ভালো থাকে, পাম মানে হাত, হস্তরেখা যদি অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনি পরিস্থিতিকে মোকাবেলা করে এগোতে সক্ষম হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, এক্ষেত্রে বলবো রক্ত সম্পর্কিত বিষয়, গল ব্লাডার সংক্রান্ত বিষয়, কোষ্ঠকাঠিন্য অশ্ব সংক্রান্ত বিষয়, শারীরিক আঘাত সংক্রান্ত বিষয় একটু বেশি অশুভত্ব এই মাসটিতে শো করছে। তাই খুব সচেতন হয়ে আপনাকে এই মাসটি এই বিষয়গুলো মনে রেখে এগিয়ে চলতে হবে। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথম বলি বিবাহ বিষয়ে। দেখুন, সপ্তমপতি সপ্তমে দৃষ্টি করছে, খুব ভালো। রাহুকে বলা হয় ঘটক বলা হয়, সে দৃষ্টি করছে সপ্তমপতির উপরে এবং রাশিকে। বিবাহ আপনার বন্ধনে আবদ্ধ করার সূত্রপাত বা যোগাযোগ আপনাকে দেবে। বিবাহযোগ পূর্ণ মাত্রায় চলছে ঠিক, কিন্তু এই সময় বিবাহ করাটা উচিত হবে না। আপনি এই সময় সম্বন্ধ দেখা দেখি টাকা কথা বলে রাখতে পারেন, কিন্তু বিবাহটা যদি করতেই হয় কমপক্ষে পুজোর পর, দুর্গাপুজোর পর, অক্টোবরের পর, ডিসেম্বর নভেম্বরের পর করুন, আগে নয়। এরপরে আসছি আমি সংসার জীবন ক্ষেত্রে সন্তান রিলেটেড বিষয়। পঞ্চমপতি পঞ্চম ভাব থেকে অষ্টম ভাবে আছে, সক্ষেত্রে পঞ্চম ভাবে রাহুর দৃষ্ট, বৃহস্পতির দৃষ্ট পড়ছে। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি ঘটবে, কিন্তু যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে পঞ্চমপতি শুক্র এবং রাশিপতি বুধ 2-12-র কম্বিনেশন বা 6-8-এর কম্বিনেশন থাকে, তাহলে কিন্তু সন্তানের সাথে কোথাও না কোথাও আপনার মিস আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। আরেকটা, পঞ্চম এবং নবম থেকে আমরা উচ্চ শিক্ষা দেখি, বুদ্ধি দেখি, পঞ্চম থেকে আমরা বুদ্ধি দেখি, বুদ্ধিমত্তা দেখি। এই জায়গা কিন্তু আপনার সন্তানের কিন্তু এই আমি শুধুমাত্র গোচরকে দেখে বলছি, কিন্তু আমি কিন্তু কারো হরস্কোপ দেখে বলছি না, কাউকে উদ্দেশ্য করেও বলছি না, সার্বিক বলছি সকলের জন্য। আপনার জীবনে যে ঘটবে তা কিন্তু নয়, শেষ কথাটা বলবে আপনাদের জন্মকুণ্ডলী ও হাত। তাই তো বলি যে ব্যক্তিগত কনসালটেন্সি নেওয়াটা অতি আবশ্যক এবং কি করবেন আগামী দিনে, কিভাবে চলবে তার জন্য। আপনি হয়তো 10 বছর আগে, 10 বছর আগে, 5 বছর আগে, 4 বছর আগে কনসালটেন্সি নিয়েছেন, ভাবছেন একবার তো নিয়েছি আর কি দরকার। না, শরীরে যেমন রোগ হলে শরীর চিকিৎসা মাঝে মাঝে করতে হয়, বছরে যেমন একবার হলেও পুরো বডিটাকে চেক আপ করতে হয়, বছরে আপনাকে 2-3 বার চেক আপের মাধ্যমে থাকতে হয় ডক্টরের পরামর্শ চিকিৎসার মাধ্যমে। ঠিক তেমন আমাদের গ্রহগত অবস্থান প্রতি মুহূর্তে কিন্তু পরিবর্তন হয়, কখনো নক্ষত্র পরিবর্তন হয়, কখনো ঘর পরিবর্তন হয়, কখনো ডিগ্রি পরিবর্তন হয়, হাতের অবস্থান পরিবর্তন হয়, দশা দশা চেঞ্জ হয় হয়তো। তাহলে আপনি কোন কালে কোন সময় কনসালটেন্সি নিয়েছেন আর ভাবছেন যে আর নিয়ে কি হবে, একবার তো নিয়েছি, এটা ভুল। কনসালটেন্সি করার অর্থ হচ্ছে আপনাকে আগামী দিনে আপনি কি করবেন কি করবেন না সেটা জানার জন্য, কোন পথে যাবেন কোন যাবেন না, আপনি এই কাজগুলো করবেন এই কাজগুলো করবেন না, আগামী 6 মাস আগামী 1 বছর কিভাবে যেতে হবে আপনাকে, কিভাবে চলতে হবে তার একটা রূপরেখা অঙ্কিত করা। সেটা আপনি যার কাছ থেকে পারেন, যেখান থেকে ইচ্ছে হয় আপনাকে, যাকে বিশ্বাস হয়, ইচ্ছে হয়, আপনার মনোপুত হয়, তার কাছ থেকে কনসালটেন্সি নিন। আমি বলবো না যে আমার কাছেই আসুন, কখনো নয়। আমার যেটু কর্তব্য দায়িত্ব সেটা আমি প্রোগ্রামের মাধ্যম দিয়ে ইন জেনারেল সকলের জন্য বলে দিচ্ছি, বাকিটা আপনাদের সিদ্ধান্ত। তাহলে এখানে কি হলো, যদি সন্তানের হরস্কোপে যদি খারাপ পজিশন থাকে তাহলে সে অনুযায়ী সন্তান উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু বাধাগ্রস্ত করবে। কি ক্ষেত্রে? হয়তো মনের মতন বিশ্ববিদ্যালয়, মনের মতন কলেজ, মনের মতন ভালো টিউশনি মাস্টার মশাই পেলেন না, বা পেলেন কিন্তু কিছুদিনের মধ্যেই সেই টিচারের সঙ্গে আপনার সন্তানের কোথাও না কোথাও গন্ডগোল তৈরি হচ্ছে, ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এইরকম সমস্যা কিন্তু এই মাসটিতে একটু বেশি দেবে। আরেকটা, সন্তানের ভুল সঙ্গদোষে দুষ্ট হয়ে কোনো প্রকার সমস্যার মধ্যে পড়তে পারেন বেশি পরিমাণে, সেটাও কিন্তু শো করছে। তাই সন্তানকে চোখে চোখে রাখতে হবে, কোথায় কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কিরকম বন্ধু বান্ধবীর সঙ্গে যোগাযোগ করছে, সেগুলোকে আপনাকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখতে হবে, যাতে কোনো ভুল চক্করে না পড়ে। এটা কিন্তু রয়েছে এই মাসটিতে, কারণ বুদ্ধিটা হরণ করবে। পঞ্চম থেকে আমরা বুদ্ধি দেখি, তাহলে বুদ্ধি কিন্তু হরণ করবে। সুবুদ্ধি থেকে দুর্বুদ্ধি দেওয়ার চেষ্টা করবে রাহু, রাহু জোরটা বেড়ে যাবে। কারণ অলরেডি শুভত্ব প্ল্যানেট শনি, বৃহস্পতি, শনিকে অত্যন্ত শুভত্ব, অত্যন্ত সাত্বিক, তার স্লো মুভমেন্ট হয়ে যাবে, তার জন্য সেই জায়গাটাকে ওভারকাম করতে পারবে না রাহু, সেই জায়গাটাকে নষ্ট করে ছেড়ে দেবে। তার মধ্যে রাহুর মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এই টাইমটা চলে, আরো বেশি সমস্যাবহুল হবে। গেল ব্যাপারটা। এবার আসি আমি আপনার তৃতীয় থেকে আপনার ভাই বোন দেখি, সেখানটায় কিন্তু কেতু মঙ্গলের অবস্থান এবং এর অধিপতি রাহু নক্ষত্রের রাশিতে আছে। এরপরে সেই তৃতীয় পতির উপরে রাহুর দৃষ্ট একটা আছে। আবার এই তৃতীয় ভাবে রাহুর দৃষ্ট, তৃতীয় ভাবের অষ্টম শনির অবস্থান, তার উপরে মঙ্গলের দৃষ্ট। আপনার সাথে আপনার ভাই বোন, পাড়া প্রতিবেশী ভাই বোন হতে পারে, আপনার নিজে ভাই বোন হতে পারে, বা আপনার আত্মীয় রিলেটেড ভাই বোন হতে পারে, বৈবাহিক সূত্রে ভাই বোন হতে পারে। কোথাও না কোথাও কিন্তু তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি সমস্যা থাকবে। সেটার দিকে নজর রেখে যদি মনে হচ্ছে তর্ক বিতর্ক হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, তাহলে সেই জায়গাতে আস্তে সরে যান। এই সময়টাকে পার করুন, দেখুন আগস্টের শেষের দিক থেকে আস্তে আস্তে আবার সময়টা ভালোর দিকে যাবে। এটা শুধুমাত্র কালের নিয়মে কিছুটা সময় ব্লক থাকে। আর যেহেতু এই বছরটা হচ্ছে নয়ের বছর, মঙ্গলের বছর, যুদ্ধ বিগ্রহের বছর, বলা যেতে পারে যে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝা, তর্ক বিতর্ক, এই ধরনের বছর এই বছরটা। দেখছেন, প্রমাণ পেয়েছেন, দুর্ঘটনা, ঝড় বৃষ্টি, ভূমিকম্প, অ্যাক্সিডেন্টাল খুব বেশি বেড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, প্রমাণ পেয়েছেন আমরা। সেই হিসেবে এই সময়টা কিন্তু একটু সচেতন হয়ে আপনাকে চলতে হবে। বিশেষ করে বলতে পারি জায়গা জমি, ভূমি সংক্রান্ত রিলেটেড বিষয় নিয়ে কোনো প্রকার শরীরী গণ্ডগোল, ভাইবোন গণ্ডগোল সেটা হওয়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। তাই সচেতন হয়ে আপনাকে চলতেই হবে। গেল। এবার আসি আমি, এখানে কিন্তু হঠাৎ প্রাপ্তি যোগও শো করছে। হ্যাঁ, হঠাৎ প্রাপ্তি যোগ হয়তো হতে পারে আপনি কোনো পৈতৃক সূত্রে কিছু পেলেন, মাতৃসূত্রে কিছু পেলেন, বা আপনি আপনার আগে কোনো কোথাও কিছু আটকে ছিল সেখান থেকে কিছু পেলেন। তো প্রাপ্তি কিন্তু আছে, কিন্তু সেই প্রাপ্তি পেলেও সেটা যদি বুদ্ধি, যেহেতু পঞ্চম থেকে আমরা বুদ্ধি দেখি, রাহু দৃষ্ট হওয়ার জন্য বুদ্ধির হটকারিতার বশবর্তী হয়ে একটু বিলাসবহুল, শুক্র যে সক্ষেত্রে আছে, শুক্র কিছুদিনের মধ্যে রাশিতে প্রবেশ করবে, একটু বিলাসবহুল, একটু স্বাচ্ছন্দ্যবোধ, একটু ক্রয় করা, এটা কিনবো ওটা কিনবো, টাকা পেয়েছেন, প্রপার্টি পেয়েছেন, কিছু পেয়েছেন আপনি, সেটাকে বিক্রি করে দিয়ে টাকা আসলো, শখ শৌখিনতা পূরণ করতে গিয়ে ব্যয় হয়ে যাবে। তাই ব্যয়ের প্রতি, সেগুলোর প্রতি যত্নবান থেকে আপনাকে চলতে হবে। গেল। এই সময়টা আপনারা জমি বা বাড়ি কিনতে যাবেন না এই মাসটাতে, একদম না। যেখানে আছেন যেরকম আছে সেরকমই থাকুন। যদি কিনতে যান বা পরিবর্তন করতে যান সেটা কিন্তু ভালো হবে না। কোনো এক্সপার্টের কাছ থেকে, অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ নিয়েই তবে কাজটি করবেন। আর শেষে আবার বলবো, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত, এটাই কিন্তু শেষ কথা বলে, বাইরে কিন্তু নয়। এরপরে কর্মজীবন, দশমে শনি, নবমে রাহু, এই যে কম্বিনেশন, মঙ্গলের দৃষ্ট নবম এবং দশম। প্রথম পয়েন্টটা যেটা বলবো, যে জটিলতা আপনাকে দেবে সেটা হচ্ছে কর্মস্থলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সহকর্মীর সাথে কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি তৈরি হওয়া। এটা ফার্স্ট পয়েন্ট বললাম, খুব সাবধানে চলুন। এছাড়া এই মাসে দেখবেন আপনারা অলরেডি তার ভাইভাই শুরু হয়ে গিয়েছে, পরিবর্তন পাবেন। যারা বেসরকারি দপ্তরে চাকরি করছেন, বেসরকারি কোনো কোম্পানিতে আছেন, তাদের কোম্পানি চেঞ্জ করা, অন্য কোম্পানিতে যাওয়া অথবা কোম্পানি পরিবর্তন করা পাবেন, স্থান পরিবর্তন হয়ে যাওয়া, সেটা কিন্তু আছে। বিদেশে যাওয়ার জন্য অত্যন্ত শুভ আছে। হ্যাঁ, দ্বাদশ দ্বাদশে রয়েছে, বিদেশ যাত্রা কিন্তু সুন্দর রয়েছে, বা বিদেশ ফরেন সাথে কোনো ট্রানজেকশন, কোনো রকম যোগাযোগ, সেটা আপনি পাবেন। আপনি কোনো পাবলিক রিলেশন কাজ করছেন, মানে আপনার কাজটা হচ্ছে পাবলিক ফিগার কাজ, জনসংযোগমূলক কাজ, সেই কাজে আরো বেশি ফোকাস করুন, ভালো উন্নতি আছে। দ্বিতীয়, বুধ থাকবে, বুধ স্লো হয়ে যাবে, তাই আয় আসবে, টাকা আপনার দেবে। রাহু দৃষ্ট করবে নবম থেকে রাশিতে, ও টাকা দেবে আপনাকে, টাকা দেবে আপনাকে, কিন্তু টাকাটা রাখতে পারবে না, যেভাবে হাত থেকে বেরিয়ে যাবেই যাবে, আপনি ঠেকাতে পারবেন না, ঠেকানোর চেষ্টা করুন। যারা মার্কেটিং ফিল্ডে আছেন ভালো আছেন, যারা শৌখিনত্ব বিশেষ সঙ্গে যুক্ত আছেন, আর্ট ওরিয়েন্টেড, ছবি আঁকা, গান বাজনা, beautician, beauty parlour, beauty product, কোনো সেলস ডিপার্টমেন্ট, কোনো অনলাইন ডিপার্টমেন্ট বা কোনো প্রকার গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন, ভিডিওগ্রাফি করছেন, অভিনেতা অভিনেত্রী আছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপ, বা কোনো ইন্স্যুরেন্স আছেন, হেলথ ডিপার্টমেন্ট আছে, হেলথ স্বাস্থ্য বিভাগের কোনো ইন্স্যুরেন্স আছে, বা আপনি কোনো প্রকার মার্কেটিং, LIC, GIC এই টাইপের সঙ্গে যুক্ত আছেন, ভালো দেবেন। কিন্তু আপনাকে আরেকটু ফোর্স, আর একটুখানি নিজের ইগোটাকে, অহমিকাটাকে ত্যাগ করতে হবে। গেল।
এছাড়াও টিচিং সেক্টরের উন্নতি আছে ঠিকই, কিন্তু একটু বাধা প্রতিকূলতার মধ্য দিয়ে গেল। টেকনিক্যাল ফিল্ডের উন্নতি আছে, যেমন বিশেষ করে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা computer science engineer, mechanical engineer উন্নতি আছে। ইলেকট্রিকও আছে, কিন্তু ইলেকট্রিকের ক্ষেত্রে কিন্তু সাবধানে কাজ করতে হবে, এটাই। যারা বড় বড় ইস্পাত কারখানা কাজ করছেন, বড় ভারী যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন, লোহার অক্ষর নিয়ে কাজ করছেন, খুব সাবধানে করবেন এই মাসটিতে গেল। এছাড়াও যারা আধ্যাত্মিকতা, যেমন জ্যোতিষ, তন্ত্র, ট্যারোট, বাস্তু, পামি সংস্কৃত, রেকি, এই রিলেটেড যারা কাজ করছেন এবং কনসালটেন্সি দিচ্ছেন, মানে অন্যের সমস্যাকে আপনার সমাধান করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনেকটাই শুভ, ভালো ফল দেবে, যোগাযোগটা দেবে, ভালো আছে। সেক্ষেত্রে আপনার কর্মের জায়গাটায় অন্যান্য ভাগগুলোর তুলনায় কর্মের জায়গায় আপনার শ্রীবৃদ্ধি আছে, কিন্তু সেটা কিন্তু সহজে নয়, অনেকটা জটিলতা, অনেকটা বাধা বিপত্তি, অনেকটাই তর্ক বিতর্কের মধ্য দিয়ে। যদি ওভারকাম করতে পারেন, ধৈর্য রেখে স্থির হয়ে যদি কাজ করতে পারেন, দেখবেন আপনি কিন্তু অনেকটাই হ্যাপি থাকতে পারবেন কর্ম সংক্রান্ত বিষয়টি নিয়ে। আর কোনো প্রকার আমি শ্রেষ্ঠ, আমি জানি, আমি পারবো, মানে আমি আমি ভাব, এটাকে ত্যাগ করুন, দেখুন সব ঠিক হয়ে যাবে। যাই হোক, এবার একটা ছোট্ট বলি, এই মিথুনের উপরে আমি স্পেশালি প্রোগ্রাম কিছুদিনের মধ্যে করব, শুধুমাত্র কর্ম নিয়ে। শুধুমাত্র কর্ম নিয়ে, অর্থ নিয়ে, কর্ম নিয়ে একটা বড় কোনো সিরিজ করব, বড় কোনো এপিসোড নিয়ে আসবো। মিথুনের কোন দিকে কর্ম ভালো হবে, কীরকম কর্ম করবেন, কোন কর্ম শুভ, চাকরি করলে কোন চাকরি শুভ, ব্যবসা করলে কোন ব্যবসা শুভ, আমি বলবো। রাশিফলের মধ্যে তা বলছি না, কিন্তু এর স্পেশাল একটা প্রোগ্রাম আমি আনবো কিছুদিনের মধ্যে, অবশ্যই সে আপনারা অনুগ্রহপূর্বক দেখবেন। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।